পাহাড়ি বাড়িঘরগুলো দেখতে কিরকম হয় আমার ভিডিওটা হয়তোবা না দেখলে আপনারা বুঝবেন না। তার সাথে ছিল নিউজিল্যান্ডের রাস্তাঘাট, যা না বললেই নয়।
দুধ
পাহাড় মাঝে রাস্তাঘাটের প্রত্যেকটি ভিউতে যদি আপনার সাথে আপনার ফ্রেন্ড সার্কেলরা থাকে তাহলে তো প্রত্যেকটা মুহূর্ত আরো দ্বিগুণ আনন্দ করা, একসাথে খেলাধুলা, একসাথে খাওয়া দাওয়া, এই সব কিছুই যেন খুব সুন্দর মেমোরির মতো হয়ে থাকে।
আর হলিডে সাথে হয়ে যায়। সবকিছু করতে করতে
চলে গিয়েছিলাম নিউজিল্যান্ডের সবচেয়ে সুন্দর একটি ওয়াটারফল দেখার জন্য, যার কালার অসম্ভব সুন্দর ছিল এবং স্রোত তো আপনারা দেখতেই পাচ্ছেন।
দিন শেষে
সবাই মিলে একত্রে সি ভিউ করতে গিয়ে সেখানে আমরা সুইমিং করে ফেললাম বাচ্চারা আনন্দের মুহূর্তের সাথে। এবং রাত্রে ছিল আমাদের আফগান স্টাইলের কাবাব কিনে খাওয়া এবং রাত্রটা সবার সাথে এনজয় করা এবং প্রত্যেকটি রাত্রের মুহূর্ত দেখতে কিরকম, এই সব কিছু নিয়ে থাকবে আমার আজকের ব্লগ।
কাবাব শপ থেকে পছন্দ মতো
সো হেই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।
প্রতিবারের মতোই খুব সকালে,
সকালে ঘুম থেকে উঠে গেলাম। এই ছিল আমাদের হোটেলের বেড। আজকের এই হোটেলেরটার আমি ভিউ নিতে একদমই ভুলে গিয়েছিলাম, খুব রাশের মধ্যে দেখানোর জন্য আমি এখান থেকে আপনাদেরকে দেখাচ্ছিলাম।
তাই বারবার ভিউ দেখাছিল।
এইবারের মোটেলটা আমরা কিন্তু নিয়েছিলাম একদমই হিলের ওপরে।
তো ওপর থেকে প্রত্যেকটা
বাড়িঘর খুবই ছোট ছোট দেখা যাচ্ছে। চেক আউটের সময় ছিল সাড়ে দশটা, কারণ আমাদের কিন্তু এখানে ডেস্টিনেশন ছিল না।
আমাদের ছিল।
আমরা যাব অকল্যান্ডে ওয়েলিংটনে এক রাত্র যাচ্ছি রোটারোয়া।
এখন আমরা চলে যাচ্ছি
তো যেতে যেতে পথে দেখলাম এত পরিমাণে লম্বা জ্যাম, আর এই জ্যাম দেখে আমার মনে হচ্ছে যেন ঢাকা গুলশান বনানীর জ্যাম এখানে লেগে জোকিং।
জাস্ট গেছে।
দেখুন রাস্তাঘাট কতটা নিট অ্যান্ড ক্লিন, আর দিনটা এত সানি ওয়েদার ছিল কি বলবো। নিউজিল্যান্ডের রাস্তাঘাট সম্পর্কে বললে না বললেই করুন।
ভিউটা জাস্ট ইমাজিন
ওই যে দেখা যাচ্ছে সমুদ্র, তার মধ্যে ছিল আপনার অনেক উঁচু উঁচু পাহাড় এবং এত সুন্দর নিট অ্যান্ড ক্লিন রাস্তা।
আসলে ভিউ দেখতে
দেখতেই না আপনি কিন্তু রাস্তাঘাটে চলতে চলতে বোর ফিল করবেন না। আপনার সময়টা যে কখন কেটে যাবে সেটা হয়তো বা আপনি নিজেও জানবেন।
যেহেতু সকালে নাস্তা করেই না
বেরিয়ে পড়েছিলাম। অনেকটা খানিক চলার পরে আমাদের একটা ব্রেকের প্রয়োজন ছিল, তাই আমরা চলে এসেছিলাম মাঝপথের একটি ওয়াটার লেক পার্কে।
করে দেখলাম
ওয়েদার একদমই চেঞ্জ, যেন মেঘলা মেঘলা হয়ে যাচ্ছে, কিন্তু এই পার্কে আমাদের একটু এনজয় করতে পারছেন।
করার কথা ছিল
এখানে একটি ওয়াটার স্লাইড ছিল, এটা আমার খুবই ইন্টারেস্টিং লেগেছে। আমি ট্রাই করতে চেয়েছিলাম, কিন্তু ওয়েদারের কারণে একদম ঠান্ডা লাগছিল বারবার।
নিউজিল্যান্ডবাসী ওরা
কিউই ওদের মনে হয় যেন ঠান্ডা একদমই লাগে না। ওই যে দূরে দেখা যাচ্ছে ওয়াটার স্লাইড।
সত্যি
কথা বলতে ওয়েদারটার কারণে যেন আমরা তেমন এনজয় করতে পারিনি এখানে, কিন্তু আমরা যে বাসা থেকে চা বানিয়ে এনেছিলাম সেই চা আমরা এখানে সবাই মিলে এনজয় করে খাচ্ছি।
আজকে ছিলাম
আমি আর আমার নাহিদা ভাবি একই রকম ড্রেস পরেছিলাম। নূরকেও ট্রাই করেছি ঠিক এইরকম সেম ড্রেস পরানোর জন্য। যারা যারা আমাদের ড্রেস দেখতে চান অবশ্যই দেখে নেবেন।
ছবি দেখে পেজে
ওইখানে আমার মামুনি বাবা দাঁড়িয়ে আছে, আর এখানে আমার দুই বেবি এখানে খেলাধুলা করছে।
এত জাম করে খেলাধুলা
ওরা দুই ভাই বোন এইভাবে খেলাধুলা করতে অনেক পছন্দ করে। সাথেই ছিল শাহাদাত ভাইয়ের ছোট্ট পাকনা বুড়িটা, এই মাশাআল্লাহ ওর নাম আমায়রা।
এখানে সময় নষ্ট
নষ্ট না করে আমরা আবারও স্টার্ট করে ফেললাম আমাদের জার্নি। এই ভিউটা নেওয়ার একটাই উদ্দেশ্য ছিল, উপরেও রাস্তা নিচেও রাস্তা, সবুজে ঘেরা পাহাড়ে, আর রাস্তাঘাটগুলো এত সুন্দর লাগছিল যেন গেমের মতো মনে হচ্ছিল।
চারপাশ ছিল একদম
যখনই ভিডিও করি না কেন আমি সবসময় এই রাস্তার ভিউ মানে রোড ভিউটা আমার নেওয়াটা মিস হয় না কখনো।
আমার কাছে। চলতে চলতে আমরা
আমরা কোথাও কিন্তু ডেস্টিনেশন পাচ্ছিলাম না, শুধুমাত্র দুপুরের খাবারটা ট্রাই করার জন্য। তাই আমরা একটা সাইড পেয়ে গেলাম মাঝ রাস্তায়, পুলিশ স্টেশনের ঠিক পিছনে।
সেটা ছিল একটি পার্কে
কোনো সংকোচ না করে আমরা সেখানে কিন্তু পার্টি বসিয়ে সবাই মিলে দুপুরের খাবারটা একদমই এনজয়। মজার কথা হলো আমাদের এই দুপুরের খাবার রান্না করা থেকে আরম্ভ করে সব কিছুর দায়িত্ব থাকে শাহাদাত ভাইয়ের এবং তাকে সাহায্য করে আমাদের হাজব্যান্ডরা, মানে রবিন ভাই এবং আমার হাজব্যান্ড।
আর করে ফেললাম টোটোয়ারা যাওয়ার পথেই
পড়েছিল এই ওয়াটারফলটা। আর এই ওয়াটারফলটা দেখে আমার এত ভালো লেগেছে, বিশ্বাস ওয়াটারফল দেখেছি কিন্তু এইটার স্রোতের যে একটি আওয়াজ ছিল সেটা আমার কাছে অনেক ভালো লেগেছে।
অনেক ধরনের ওয়াটার,
আর এইটার কালার দেখুন কি সুন্দর নীল, আমি দূর থেকে জুম করে আপনাদের সাথে শেয়ার করছি।
জানি না
আমার ভিডিওতে সম্পূর্ণ ভালোভাবে দেখা যাচ্ছে কিনা, কিন্তু সত্যি কথা বলতে বাস্তবে এইটা অনেক সুন্দর ছিল।
আমার মনে হয় ছিল
প্রত্যেকটা মানুষকে যারা নিউজিল্যান্ড থাকে অবশ্যই এই ওয়াটারফলটা ভিজিট করবেন, এটা সত্যি খুব সুন্দর।
এইটার উপরে যেন একটা
ব্রিজ ছিল, দুই ধারেরই কিন্তু ভিউ আমি নিয়েছিলাম। দেখুন এতক্ষণ আপনাদেরকে আমি লেফট লাইনের ভিউ দেখাচ্ছিলাম আর এটা ছিল রাইট লাইনের।
আমরা সব ফ্রেন্ড
সার্কেলরা কিন্তু মাঝে দাঁড়িয়ে বোথ অফ লাইনের ভিউ দেখা ট্রাই করছিলাম, যে যার মতো ছবিও তুলে ফেলেছি।
কেনই বা
তুলব না বলুন, কারণ এত সুন্দর ভিউ ছবির মুহূর্তে আটকে না রাখলে কি ভালো লাগে।
আর আমার তো যেহেতু
তো ভিডিও করার টার্গেট ছিল, সো আমি কিন্তু ছবির থেকে বেশি ভিডিও করে রেখেছিলাম প্রত্যেকটি মুহূর্ত সুন্দরভাবে।
যাতে কখনো
আমার যদি এগুলো দেখতে ইচ্ছা করে আমি যাতে এগুলো আবারও দেখতে পারি।
আসলে সত্যি
সত্যি কথা বলতে আমরা একদিনে অনেক ধরনের অ্যাক্টিভিটিস করার প্ল্যান করে থাকি যাতে আমরা সবকিছুতেই ভিজিট করতে পারি।
তাই এখানে সময় নষ্ট
নষ্ট না করে আমরা আবারও চলে গেলাম, পাশেই ছিল একটি সি পয়েন্ট, সেখানে দেখতে গিয়েছিলাম যে ওইখানকার পরিবেশ।
নিউজিল্যান্ডে
কিন্তু প্রচুর পরিমাণে সি বিচ আছে আর এগুলো প্রত্যেকটা দেখতে অনেক সুন্দর।
যেহেতু নিউজিল্যান্ড দুটি দ্বীপ
দ্বীপ ধারা তৈরি, যেমন আপনার নর্থ সাইড এবং সাউথ সাইড। আর আমরা সাউথ থেকে নর্থে ঘুরতে যাচ্ছিলাম, ঘটে যাই ঘুরতে এসেছিলাম সি বিচের, কিন্তু সেখানে আমার ভাই এবং রবিন ভাই দুইজনেই কিন্তু দেখুন সমুদ্রের পাড়ে নেমে গেছে।
মজার ঘটনা এখানেই কেনই বা হবে না
বলুন পানিটা এত ওয়ার্ম ছিল, তারা দুইজনে কিন্তু খুব এনজয় করছিল, এখানে সুইমিং করছিল, শাওয়ারটা যেন ওনারা এখানেই নিয়ে নিবে। আর আমরা এই মুহূর্তগুলো ধরে রাখার জন্য গুলো নিয়ে নিয়েছি।
এবং আমি ক্লিপ জাস্ট
ইমাজিন করুন চারপাশটা দেখতে কতটা সুন্দর ছিল। আর তার পাশেই কিন্তু ছিল অনেক হাসি ছিল একটি প্লেগ্রাউন্ড।
সমুদ্রের পাশ
তো চলে গেলাম বাচ্চাদের নিয়ে সেই প্লেগ্রাউন্ড প্লেগ্রাউন্ডে খেলাধুলা করছিল।
যতক্ষণে বাচ্চারা প্লে
আমরা বড়রা ডিসাইড করছিলাম আজকের রাতের ডিনারটা আমরা বাহিরেই সেরে ফেলবো।
এখানে দেখুন আমার
কিউট বেবিটা কিভাবে সুন্দরভাবে খেলা করছে, ওর কিন্তু বয়স মাশাআল্লাহ মাত্র দুই বছর, কিন্তু আলহামদুলিল্লাহ বোঝাই যায় না যে ওর এতটা ছোট।
অ্যাক্টিভিটিস গুলো দেখলে কারণ
বাহিরের বাচ্চাগুলোদের আলহামদুলিল্লাহ অনেক সুন্দর অ্যাক্টিভিটিস থাকার কারণে ওরা অনেক অ্যাক্টিভ থাকে।
এই ছিল আমাদের
হালাল কাবাব শপ, এখান থেকে আমরা অনেক প্রকারের কাবাব কিনে খেয়েছি এবং আমাদের রাতের ডিনারটা কিন্তু এখানেই শেষ করেছিলাম আমরা পুরো টাউনটা ঘুরে দেখার জন্য।
ডিনার শেষে চলে গিয়েছি।
রাতের ভিউটা অনেক সুন্দর দেখাতে দেখাতে আমি আজকের মতো আমার ভ্লগ এখানেই শেষ করছি।
তো রাতের ভিউ ছিল,
নিয়ে আসবো নতুন পর্ব নিয়ে, ততক্ষণে আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, অবশ্যই ফলো করবেন।
আমার পেজে অবশ্যই।
আল্লাহ হাফেজ।